আগামীতে কৃষকের কোনো কেউ এসে কৃষকের মাথার থেকে তার উৎপাদিত যে মূল্য, যে কৃষক ফসল ফলায় সেটা নিয়ে অনেক দুর্নীতি করে, সেটা যাতে না করতে পারে এই জন্য আমাদেরকে একত্রিত হবে।
যারা আমাদের মর্যাদা দিবে, আমাদের কথা মনে রাখবে এবং বাংলাদেশের একমাত্র বড় পেশা কৃষি পেশা এবং আমাদের পর্যাপ্ত ফলন হয়। আমাদের কৃষিকে করতে হবে রপ্তানিমুখী।
সেই খাতের সেই কৃষকদের কোনো মূল্যায়ন নেই। আমরা এই কারণে আজকে আমাদের অতিথিদের মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী এই আমাদের আওয়াজটা পৌঁছে দিতে চাই বাংলাদেশ ফার্মার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
বিদেশ থেকে আমদানি করে তার বৈদ্যুতিক মুদ্রা অর্জন করি। আমি সরকারকে বলতে চাই, আমরা কৃষকরা সরাসরি ইন্ডিয়াতে রপ্তানি করতে পারি না। রপ্তানিকারকরা রপ্তানি করে, তাদের একটা সিন্ডিকেট আছে।
অল্প জায়গায় কিভাবে অধিক ফলন ফলানো হয়, অর্থাৎ আমাদের জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি জমিকে সর্বোচ্চ কিভাবে ব্যবহার করা যায় সেটার একটা মডেল কৃষি খামার তৈরি করার চেষ্টা করেছি। তো যারা আমার খামারে যাননি তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে আমি পুকুরে কিভাবে সর্বোচ্চ ব্যবহার করা যায়, পুকুরের পানিকে কিভাবে সর্বোচ্চ ব্যবহার করা যায় সেই লক্ষ্যে আমি মাছের সাথে মুক্তা চাষ করি।
এটুকুই আশ্বাস দেবো, একটি ভালো বীজ মানে ভালো ফসল, এবং ভালো ফসল উৎপাদন করতে গেলে ভালো বীজ অবশ্যই প্রয়োজন। এবং আমি আমার জায়গা থেকে আপনাদের এটুকু আশ্বাস দিতে পারি, আপনারা যে কোনো সমস্যা বেজে আমার দপ্তরে গেলে আমি সর্বোচ্চ সহযোগিতা জ্ঞাপন করব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা বিভিন্ন জায়গায় যখন বেড়াতে যাই, আমরা সাধারণত পর্যটন স্পটগুলো খুব খুঁজি, আমরা পাহাড় বা নদী এই জিনিসগুলো খুঁজি সৌন্দর্য দেখার জন্য। কিন্তু আমি যেহেতু ভোক্তা অধিকারে চাকরি করি, আমি প্রায় ঝিনাইদহের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা গ্রামে আমার প্রতিদিনই ভ্রমণ করতে হয়। তা আমার কাছে মনে হয় যে সৌন্দর্যের দিক থেকে পাহাড় বা নদীর প্রয়োজন নেই, সমুদ্রের প্রয়োজন নেই। ঝিনাইদহের শুধুমাত্র কৃষির যে মাঠগুলো আছে সেগুলো দেখলে আসলে মন জুড়িয়ে যায়।
পুষ্টিকর খাবার খাইয়ে তারা সতেজ রাখে। সেই ঝিনাইদহবাসীর এই মেসেজটা তুলে ধরে যারা, বা ধরবে যারা, সেই প্রিয় আমার সাংবাদিক ভাইদের সবাইকে অভিনন্দন জানিয়েই যে সকল
যে কৃষকের স্বয়ংসম্পূর্ণ, কৃষিতে যে স্বয়ংসম্পূর্ণ, মানুষের মৌলিক চাহিদা সবকিছুতে স্বয়ংসম্পূর্ণ, বিগত 54 বছরে এত সুন্দর এই অনুষ্ঠান করে আজ পর্যন্ত বাংলাদেশে কেউ আমার মনে হয় তুলে ধরে নাই। আজকের এই সমাবেশের মাধ্যমে তুলে দেওয়া হয়েছে, এর জন্য চেম্বারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
প্ল্যাটফর্ম তৈরি করলে হবে না, কিন্তু প্ল্যাটফর্ম তৈরি করতে গেলে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। প্ল্যাটফর্মটা যেন অরাজনৈতিক হয়, এটা যেন অলাভজনক হয়, পাশাপাশি এটা যেন একমাত্র কৃষকের স্বার্থেই হয়, সেই বিষয়টাকে বিবেচনা রাখতে হবে। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি মৎস্য সেক্টরের কয়েকটি কথা বলেই শেষ করব।
আজকে এই কৃষক সমাবেশের মাধ্যমে যে দাবিগুলো উত্থাপন করা হয়েছে অত্যন্ত যৌক্তিক। আমরা কৃষি প্রধান দেশ হিসাবে যে দেশের অর্থনীতি কৃষির উপর নির্ভরশীল, সে দেশে এই দাবিগুলো একটিও অযৌক্তিক নয়। প্রতিটি দাবি যৌক্তিক দাবি। আমি এই দাবিকে সমর্থন করি এবং এই দাবিগুলো পূরণের বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের যথাযোগ্য ব্যবস্থা আমরা নেব।
সমস্যা হয় কি যে আপনারা হয়তো বেশি বেশি সার দেন, আপনাদের চাহিদার কারণে সরকার বেশি বেশি সার আনতে বাধ্য হয়, কিন্তু আপনারা যদি পরিমিত সার দিতেন তাহলে সরকারেরও সুবিধাজনক থাকতো, আপনাদের জন্য ভালো হতো। এই জায়গাটাতে আমার মনে হয় আমাদের কাজ করতে হবে। আপনাদের দরকার হলে আমি আলোচনা করেছি, এই যে আমাদের সিও আছেন বা আমাদের এখানকার যে আপনাদের নেতৃবৃন্দ আছেন, কৃষি ডিপার্টমেন্ট আছেন, যে কৃষকদের সাথে আরেকটু ভালোভাবে আমরা মিশে যদি পাশের জমি আরেকটা জমি যদি আমরা তুলনা করে দেখাই যে এখানে আমরা সয়েল টেস্ট করে যে পরিমাণ সার দিতে হবে সেটা দেই, এবং সয়েল টেস্ট না করে আপনারা যেভাবে বেশি বেশি দিচ্ছেন ওইভাবে একটা দুটো জমিতে দেই, তাহলে ফসল উঠলে আমরা তুলনা করি যে আসলে কোনটার ফসল ভালো বেশি, দানা ভালো, ফসলের উৎপাদন ভালো, আর কোনটা কম। এরকম যদি আমরা ধরেন প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে এরকম করে পরীক্ষা করি, আপনাদের সমাবেশে আবার ওটা উপস্থাপন করি, তাহলে আপনারা দেখবেন যে এই সিনারিওটা কি কি পরিমাণ আমরা নষ্ট।